তুমি আবার জন্ম নিও, আমি তোমার প্রেমে আবার পড়ব। এই পৃথিবীতে যদি তোমার দেখা আমি আর একটি বার পাই, তবে সেইবারও আমি শুধু তোমার প্রেমে পড়ে যাব। পৃথিবীতে হাজার হাজার মানুষ থাকা সত্ত্বেও আমি ঠিক মানে সেই মুহূর্তটাতেই আমি ঠিক তোমার প্রেমেই পড়ে যাব, আমি ঠিক তোমাকেই ভালোবেসে ফেলবো। পৃথিবীতে হাজার মানুষ থাকা সত্ত্বেও আমি সেই মানুষগুলোকে নয়, আমি তোমাকেই খুঁজবো। যদি আমি কখনো এইটা জানতে পারি, কিংবা যদি কখনো তোমার আমার এই পৃথিবীতে আরেকবার জন্ম হয়, তবে আমি তখনও হয়তো তোমাকেই চাইবো। তাহলে বুঝতে পারো আমি কতটা ভালোবাসলে এই কথাটা বলতে পারি। অথচ তুমি চাইলেই আমার এই ভালোবাসার ভাষাটা বুঝতে পারত, কিন্তু তুমি কিংবা তোমাদের মতো কিছু মানুষ এই ভাষাটা কখনোই বোঝার চেষ্টা করে না। আমরা ভালোবাসি যাকে, তাকে কখনো বোঝাতে পারি না, এই জন্য হয়তো পাই না। কিন্তু এই কথাটা তুমি মেনে নিও, কিংবা এই কথাটা তুমি মনে রেখো, যদি পৃথিবীতে তোমার দেখা আমি আরেকটি বার পাই, তবে সেইবারও আমি বলতে চাই আমি তোমাকে ভালোবাসি। আমি সেইবারও তোমার হাতে হাত রাখতে চাই। আমি ঠিক সেই সময়ও তোমাকে এইটা বলতে চাই যে প্রিয়, তুমি আমার হয়ে থেকে যেও। হয়তো এই জন্মে আমি তোমাকে হাজার বার বলার পরেও তুমি আমার হয়ে থাকলে না, পরজন্মে যদি তোমাকে আমি আরেকটি বার পাই, তবে সেই জন্মেও আমি তোমাকে আমার করে রাখার চেষ্টা করব। তোমাকে আমার করে পাওয়ার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তোমাকে এইটা বোঝানোর চেষ্টা করবো যে তোমাকে ভালোবাসি। জানি হয়তো সেই মুহূর্তেও তুমি আমার হবে না, যদি এইটা লেখা থাকে তারপরও আমি সেই মুহূর্ত এইটা বলবো যে আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমাকে আমার অনেকটাই প্রয়োজন। বিশ্বাস করো, তোমার মতো আমি অন্য কোনো মানুষকে ভালোবাসতে পারবো না। মন থেকে যতটা ভালোবাসা তোমার জন্য সৃষ্টি হয়, ততটা ভালোবাসা অন্য কোনো মানুষের জন্য সৃষ্টি হতে পারে না, ততটা ভালোবাসা অন্য কারোর প্রতি আসবেও না। পৃথিবীতে আজ পর্যন্ত, ঠিক আজ পর্যন্ত যতগুলো মানুষ যতগুলো মানুষের প্রেমে পড়েছে, ঠিক তার মধ্যে এই মানুষটাকে ছাড়া অন্য কোনো মানুষের প্রতি তার অনুভূতি আসে না। একটা প্রেমিক পুরুষ কিংবা একটা প্রেমিকা যখন বলে যে আমি একটা মানুষকে মন থেকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার পরেও সে অন্য কোনো মানুষকে ভালোবাসতে পারেনি, অন্য কোনো মানুষকে সে এটা বোঝাতে পারেনি যে আমার একটা প্রিয় মানুষ আছে, আমার একটা প্রাক্তন আছে, আমি এইটাকে রেখে অন্য একটা মানুষের প্রেমে পড়ে গিয়েছি, নতুন একটা মানুষকে ভালোবেসে ফেলেছি। এইটা কোনো মানুষ বলতে পারে না। আর যে মানুষটা বলতে পারে সেই মানুষটা কখনো ভালোবাসতে পারেনি। অতএব আমি এটা বলতে পারবো না, কারণ আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি বুঝো না, কিন্তু একমাত্র আমি আমার ওই সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। একান্ত আমি জানি কতটা ভালোবাসি, কতটা করে চাই। তাই যদি কখনো তোমার দেখা আবারও পাই, তবে সেই মুহূর্ত আমি তোমাকে বলতে চাই তোমাকে ভালোবাসি। তোমার আমার আবারও দেখা হোক।